ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাবা, এরা তো জম্বি হয়ে গেছে। সাক্ষী চলে আয়, তোকে কামড়ে দিলে তুই জম্বি হয়ে যাবি।
তোমরা কাছে এসো না, এই জম্বি যা বাইরে যা।
কি গো, পরীর অভিশাপে ওরা তো জম্বি হয়ে গেল।
তাড়াতাড়ি সাক্ষীর বিয়েটা ওই চাকরের সাথে দিয়ে দে, তবেই ওরা জম্বি থেকে মানুষ হবে, নইলে অনেক মানুষ মেরে ফেলবে।
সাক্ষী, মা তুই রামুকেই বিয়ে করে নে।
সাক্ষী, সাক্ষী, কি গো তুমি পেছনের দরজা দিয়ে বেরিয়ে তাড়াতাড়ি রামুকে নিয়ে আসো।
তাড়াতাড়ি আয় রামু। এই তো রামু এসেছে। সাক্ষী,
দাঁড়াও, রামু এ বাড়ির চাকর না, তোর বাবা ছিল এই বাড়ির চাকর। ছোটবেলায় রামুর বিধবা মাকে মেরে দিয়ে এই বাড়ির মালিক হয়েছে, আর আমি সেই বিধবার আত্মা।
মা, বাবা তুমি এত বড় বেইমান।
মা তুই আমাকে ক্ষমা করে দে, তোর মায়ের কথায় আমি এসব করেছি।
ছি মা। রামু, আজ থেকে তুমি এই বাড়ির মালিক।
আর আমি এ বাড়ির চাকর। তারপর পরীর আশীর্বাদে জম্বিগুলো মানুষ হলো।